আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকরার গোলামের যন্ত্রণায় বিরহে দিল বেকরার গোলামের যন্ত্রণায় বিরহে দিল বেকরার গোলামের যন্ত্রণায় ওরা বাবা লাগা জিকর, ওরা বাবা লাগা জিকর, তবু সবিয়া ওরা বাবা লাগা জিকর, তবু তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই।
মাশাআল্লাহ, ছোট্ট করে গাইলাম। সময় সময় তো সময় খুবই অল্প, সবাই গাইবে। হৃদয় রজনীগন্ধা কোনটা? হৃদয় রজনী, ছোট্ট একটা উর্দু গজল গাইবো। হ্যাঁ, উর্দু গজল চলবে নাকি? একটু হাত দিতে হবে, দেন হালকা দেন। তুমি পাশে দাঁড়াও, এসো।
तुम भी करके उनका चर्चा अपने तुम भी करके उनका चर्चा, तुम भी करके उनका चर्चा, अपने दिल चमका ऊंच में ऊंचा नबी का झंडा बोलो, ऊंच में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह,
ইয়া হাবিবাল্লাহ। সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
पुकारो या रसूल अल्लाह,
ইয়া হাবিবাল্লাহ।
पूरे नूर की जमाना सुबह सब में लगा, पूरे नूर की जमाना सुबह सब में लगा, पैदा उठा ही किसका सुबह सब में लगा, पैदा उठा ही किसका सुबह सब में लगा। कोई नहीं हुकूमत सिक्का नया चलेगा, कोई नहीं हुकूमत सिक्का नया चलेगा, आलम ने रंग बदला, आलम ने रंग बदला, सुबह सब में लगा, बड़ा में हो लगा तेरे झलक सदका, बड़ा में हो तेरी झलक पे सदके चमका दिया नसीबा, तेरी झलक पे सदके चमका दिया नसीबा, तेरी झलक पे सदके हुजूर सा कोई इजाफा हो जाए, हुजूर सा कोई इजाफा हो जाए। सलाम के गाजे गुलाल हो जाए, सलाम के गाजे गुलाल हो जाए। मेरा दिल रंगा किसी का मेरा दिल तड़प रहा मेरा दिल उगी मिलेगी दबा उगी मिलेगी मुझे लेके चलो मदीना, बोलो मदीना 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 मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा मेरा दिल लगा किसी का, मेरा दिल तड़प रहा लगा किसी का, दबा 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 होगी मिलेगी दबा होगी मिलेगी मुझे लेके चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना
Medina Medina Medina.
ত্রিভুবন প্রিয় মুহাম্মদ সাগর আকাশ বাতাস দিয়ে जो जो সাগর আকাশ বাতাস দিয়ে जो जो। দোলে শিশু ইসলাম দোলে, আমি মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কোটি মুখে সাগা গাতে বালিশে সোনা সাগর আকাশ বাতাস দে জো জো সাগর আকাশ বাতাস দে জো জো সাগর আকাশ বাতাস দে জো জো।
প্রিয় মুহাম্মদ, প্রিয় মুহাম্মদ।
আকাশ বাতাস দেখবি যদি,
মাশাআল্লাহ।
আচ্ছা, একটা গজল রিকোয়েস্ট ছিল, দুটো গজল আমার কাছে রিকোয়েস্ট এসছে, ছোট ছোট করে গাই ভাই, একটু গাইয়ে দেই, যে কয় রিকোয়েস্ট কালাম আসছে। চলো কচি, তোমরা কথা বলছো না কিন্তু, একটু কথা বলো শোনা। রিকোয়েস্ট কালামগুলো গাইবে, ইমরান ভাই আসছে, আমি গাইবো, সবাই মিলে মিশে গাইবো ইনশাআল্লাহ। চো তাকবীর দাও না, এই তাকবীর আরো জোরে হবে না, এই তাকবীর। সাউন্ড দাও ভাই। হ্যাঁ,
আছি গো ডুবে আমি নবী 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 নবী
নবী নবী নবী নবী নবী নবী নবী নবী নবী, তুমি তো দিয়েছো দেখি, তুমি তো দিয়ে দেখি আলো, বলেছো সে পথে মিলবে রহ, তুমি তো দিয়েছো দেখি আলো, বলেছো সে পথে মিলবে রহ। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে, আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে হবে আমার, কবরে হাসরে হবে আমার। নারী তকবীর, আরো জোরে হবে নারী তকবীর,
আচ্ছা বলছি বুড়িমা গজলটা আসবে, এর আগে ছোট্ট করে দু লাইন আর একটা রিকোয়েস্ট আছে শোনা, অনেক ফার্স্ট টাইম একদম গজল এসছে। কি গজল বলতো তোমার? হাজারো ব্যথা বেদনার পরে, শুনেছো?
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসেনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। এই রাসূল তোমাকে বলি আমি কেমন করে, এই রাসূল।
চলো বুড়িমা আমরা শুনবো, চলো তুমি দাও না তো।
হ্যাঁ, ইমরান ভাই, এমডি ইমরান ভাই লিখেছিল গজলটা এসব অসহায় মায়েদের জন্য। কত কষ্ট করে মানুষ করে, হ্যাঁ, বড় করার পরে ছেলেরা দেখে না। মহিলারা আছে, আমরা দান করি, তাদের মুখে জিজ্ঞাসা করি, বলে আমার তিনটে ছেলে কেউ দেখে না, কেউ বলে দুটো ছেলে কেউ দেখে না। তা আমরা বলি যে প্রথম থেকে আপনার ওদের দেখাই ভুল হয়েছে, তো দেখেছেন বলে আজকে দেখে না। জীবনে জান্নাত পাবে এরা, যতই মাথা ঢুকে মরে যান, হজ পাকে যান, মায়ের পাতলায় যান না, সেই মাকে দেখে না। আহা, কত কষ্ট করে।
হ্যালো, আমার মা বোনদের রিকোয়েস্ট বুড়িমা, তাই তো? আর রাকিব ভাই বলছিল যে অ্যাকচুয়ালি আমরা কেমন সন্তান জানেন, আমরা যখন বিয়ে করি তখন কিন্তু বউ ভক্ত হয়ে যায়, আম্মাজান আব্বাজান কোথায় থাকে আমাদের নিজেরও সার থাকে না, তাই তো? যদি দুই তলা ঘর হয় আমরা ছাদের উপরে থাকি, আর আম্মাজান আব্বাজান নিচে গড়াগড়ি খাচ্ছে, আমাদের দেখারও সময় নেই। এটা কিন্তু আমার নিজের চোখে দেখা। তো এই বিষয় নিয়ে আমি আর কিছু বলবো না, চলুন সঙ্গীত আমি পরিবেশন করছি, সকলে মন আকর্ষণ করেন। বুড়ি মা বুড়ি মা বুড়ি মা বুড়ি মা ও গো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা মা গো মা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়িমা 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 শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি? ভালোবাসা তারে নিয়ে আমার ছিল কত আশা, কোথায় সে রয়েছে, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। বড় অসহায় পথে পথে আমার ঠিকানা, বড় অসহায় আমি পথে পথে ঠিকানা। বুড়িমা বুড়িমা শোনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে, সকল মনে আকর্ষণ করেন। আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বলো তুমি কবে যাবে চলে। দেখেন, একটা ছেলেকে সন্তানকে ছোট থেকে মানুষ করতে কিন্তু অনেক কাঠখড় পড়াতে হয়, তাই না? আমরা আমরা যখন ছোট সন্তান ছিলাম, আমরা যখন একটু একেবারে পুরো গেড়ু গেড়ু টেলিফোন যখন আমরা ছিলাম, তখন কিন্তু আম্মাজানের কোলে আমরা পেশাব পায়খানা অনেক করে দিয়েছি, তাই না? কিন্তু আমাদের আম্মাজান আমাদেরকে কখনো ছুঁড়ে ফেলে দিয়েছে? কখনো কিন্তু আমাদের ফেলে দেয়নি। এই কনকনে শীতের ঠান্ডায় আমরা কিন্তু ছোটবেলায় আমাদের মায়ের কোলে পেশাব পায়খানা করে দিয়েছিলাম, কিন্তু সেই আম্মাজান ভালোবাসে সেটা পরিষ্কার করে আবার কিন্তু বুকের মধ্যে জড়িয়ে নিয়েছে, না এটা আমার সন্তান, আমার কলিজার টুকরা। কিন্তু সেই কলিজার টুকরাকে মানুষ করার পরে যখন একটা বউ দেওয়া হলো, বড় করে যখন বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পরে যখন একটা বউ দেওয়া হলো, পাশ বালিশ যখন কানের পাশে গুজুর গুজুর শুরু করে দেয়, তখন কিন্তু ছেলেরা মাথায় কিন্তু কাজ করে না। যখনই বলে তোমার মা সারাদিন সারাদিন কানের ধারে ঘুষঘুষ করে কাশতেছে, আমার ঘুম হয়, এরকম বলে কি বলে না? আমাদের মধ্যে অনেকে আছে, এটা আমাদেরকে জেনে রাখার দরকার, দেনার ঘরে কিন্তু পাওনা, ঠিক তো? দেনার ঘরে কিন্তু পাওনা, আপনি যেখানেই দেনা করবেন সেই পাওনা কিন্তু আপনাকে দিতেই হবে। আমাদের মধ্যে অনেকে আছে, তারা কিন্তু শ্বশুর শাশুড়িকে কিন্তু খিদমত করতে চায় না, তারা যা হয় হয়ে যাক, আমাদের দেখার দরকার নেই, কিন্তু এটা আমাদের জেনে রাখা অবশ্যই দরকার। আমরাও একদিন শ্বশুর শাশুড়ি হব, আমার পায়ের মায়ের কদমের তলায় কিন্তু আমাদের সন্তানের জন্য জান্নাত, এটা কিন্তু আমাদের স্মরণে রেখে দিতে হবে। তাই কবি ছন্দের মাধ্যমে কি কথা বলছে শোনেন সকলে মনে
বলো তুমি কবে যাবে চলে, করিবে ভার মাগো তোমার ভার
মা গো কহিতে পারি না, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। মা অসুস্থ হয়ে যায় যখন, সেই সন্তান কিন্তু ছোট্ট থেকে মানুষ করার পর সেই আম্মা জান আব্বা জানের জন্য কিন্তু মেডিসিনের টাকা আর হয় না, বউয়ের জন্য কিন্তু বেনারসি শাড়ি ইমিডিয়েটলি হয়ে যায়, কিন্তু সে আম্মা জানের জন্য ঔষধ কিনতে পারে না। তাকে বলছে যে আম্মা জান আমি তোমার ভাড়া সহ্য করতে পারি না, তোমার ঔষধ কেনার টাকা আমার কাছে আর নেই, তুমি তোমার রাস্তা দেখে নাও। হাই হাই সন্তান, কবি কি বলছে লিখেন, আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো বলো তুমি কবে যাবে চলে, করিবে সেবা বলো মাগো তোমার প্রতিদিন কি ঔষধ কিনিতে পারা, তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও। মা, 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 কেন কাঁদো, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, মা মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, হাসি দেখে যেতাম দুঃখ ভুলে। যখন আমি আম্মা জানকে আমার সন্তান রাস্তায় বার করে দিয়েছে, ছেলে ওকে খাবার দিতাম, ছেলের হাসি দেখে যেতাম দুঃখ ভুলে। আমার যায় বুক ফেটে, আমার মন আছে কোন জায়গাতে, করে মা মোনাজাত, করে মা মোনাজাত, ও গো প্রভু। তিনি কিন্তু চাইলে সন্তানের জন্য বদদোয়া করতে পারতেন যে আল্লাহ আমার সন্তান আমাকে খাওয়া পড়া না দিতে পারার কারণে আমি বৃদ্ধ হয়ে গেছি বলে আমাকে কিন্তু ঘর থেকে ঘর থেকে কিন্তু বাহির করে দিয়েছে। চাইলে কিন্তু সেই মা সেই সন্তানের জন্য বদদোয়া করতে পারতো, কিন্তু সেই মায়ের মনে দেখেন কতটা ভালোবাসা, মায়ের মনে কতটা ভালোবাসা আল্লাহ তাআলা দিয়েছে। সেই মা বলছে আমি আমার ছেলের জন্য কখনো বদদোয়া করি না, আল্লাহর কাছে আমি দোয়া চাই আমার ছেলে যেখানেই থাক যেন ভালো থাক। কবি ছন্দের মাধ্যমে লিখছে, সকলে মনোযোগ সহকারে শোনেন।
ছেলের মুখে খাবার দিতাম আমি তুলে, ছেলের হাসি দেখে যেতাম দুঃখ ভুলে। চিন্তাতে আমার, চিন্তাতে আমার যাই বুকটা ফেটে, আমার সোনা ছেলে আছে কোন জগাতে। করে মা মোনাজাত, করে মা মোনাজাত, ওগো প্রভু রব্বানা, ছেলে আমার সুখে থাক, অভাব দিও না, ছেলে আমার সুখে থাক, অভাব দিও না। বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কিসের বেদনা। মা, ও মা, মা, ও মা। শুনলেন বুড়িমা গজল, ঠিক আছে ভাইজান? ঘুমিয়ে যারে লাল আমার, আমাদের শাহনওয়াজের গলা মোটা আছে। আর একটা কি একটা গজল ছিল, হৃদয়ের রজনীগন্ধা, তাই তো ভাইজান? এটা রিকোয়েস্টের গজল, আমি একটু লিখছিলাম আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। স্বচ্ছ দুয়ারে স্নিগ্ধ ভূমি, তুমি নীলমণিলতা। আকাশ ফুলের মতো শুভ্র মেঘ, তুমি আমার আকুলতা। স্বচ্ছ দুয়ারে স্নিগ্ধ ভূমি, তুমি নীললীলতা। আকাশ ফুলের মতো মেঘ, তুমি আমার ব্যাকুলতা। তোমার নামে দরুদ যাবে, তোমার নামে দরুদ যাবে, আমার কাটে সকাল সন্ধ্যা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনীগন্ধা,
তুমি নীল পরাজিতা।
হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ে রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। শুনলেন এই গলাটা যেহেতু আমি কখনো গাইনি, বুঝলেন, সেই জন্য যাই হোক সমস্যা নেই, সকলে মাফ করবেন।
নবীজির নামে পতাকা বাগিয়ে নবদিত প্রাণে বীর সিপাহে, নবীজির নামে পতাকা বাগিয়ে নবদিত প্রাণে
বীর সিপাহী। অন্যায় জুলুমের করবে অবসান, অন্যায় জুলুমের করবে অবসান। দেখো না এলো মাঝি আব্বাস ভাইজান, আব্বাস ভাইজান জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নবীজি নামে পতাকা বাগিয়ে নবী তো প্রাণে বীর সিপাহী। নবীজি নামে পতাকা বাগিয়ে নবী তো প্রাণে বীর সিপাহী। অন্যায় জুলুমের করবে অবসান, অন্যায় জুলুমের করবে অবসান। দেখো না এলো মাঝি আব্বাস ভাইজান, দেখো না এলো মাঝি আব্বাস ভাইজান। আব্বাস ভাইজান জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। নবীজি নামে পতাকা বাগিয়ে নবী তো প্রাণে বীর সিপাহী। নবীজি নামে পতাকা বাগিয়ে নবী তো প্রাণে বীর সিপাহী। অন্যায় জুলুমের করবে অবসান, অন্যায় জুলুমের করবে অবসান। দেখো না এলো মাঝি আব্বাস ভাইজান, দেখো না এলো মাঝি আব্বাস ভাইজান। আব্বাস ভাইজান জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এখন গজল এখন রিকোয়েস্ট আসছে না, এসো না, এত রিকোয়েস্ট আসছে এখন গজল, এই গজলগুলো প্রথমে কিন্তু আসেনি, বুঝেছো?
পাঁচশো টাকা করে দিতে হবে।
যেমন এখন গজল আইতেছে কি, মনে বড় আশা ছিল, এসো না, খাও, কথা কম কাজ বেশি, তবে তোমাদের ভালো বাসি। চলো গাও দেখি তুমি।
হ্যালো, আর একটা আর একটা রিকোয়েস্টের গজল আমি গাইছি, আপনারা একটু শোনেন।
আমাদের শাহনওয়াজ ভাই কিন্তু মনে বড় আশা ছিল গাইবে। আর আরেকটা কি ছিল, আরেকটা কি গজল ভাইজান? যাই হোক চলুন এই গজলটা আমি পরিবেশন করছি, সকলে মন আকর্ষণ করেন। একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে। আমরা এখানে যতজন আছি, আমরা হয় আজকে কেউ মারা যাবো অথবা কাল অথবা পরশু। আমাদের কিন্তু দিন কিন্তু একেবারে নির্ধারিত করা নেই যে তুমি অমুক দিনে মারা যাবে, তুমি অমুক দিনে। আমরা কিন্তু এগুলো জানি না, সেটা জানে কি আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টিকর্তা তিনি জানেন, আমাদের স্রষ্টাই জানেন যে আমরা কবে মৃত্যুবরণ করব। কিন্তু আমরা যখন মারা যাব, আমাদের সবাই কে গরিব কে ধনী এটা কিন্তু দেখা হয় না, সবাইকে কিন্তু একই কাপড়, সাদা কাপড়ের মধ্যে আমাদের মুখটা কিন্তু লুকিয়ে দেয়। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, সকলে মন আকর্ষণ করেন। একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, একদিন আমি মুখ।